আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Raj fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তো আজকে একটা ড্রেস নিয়ে এসেছি, এটা হচ্ছে আপনার গারারার মধ্যে, ইরানি গারারার মধ্যে, খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসটা। এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে, নেটের মধ্যে কিন্তু সিকুয়েন্সি, আর ভিতরে কিন্তু ইনার করা আছে।
হাতা ভিতরে দেওয়া আছে।
আর প্লাস আপনার কিন্তু এক্সট্রা চাইলে হাতা লাগিয়েও নিতে পারবেন, এই যে এক্সট্রা কিন্তু হাতা দেওয়া আছে। এটা ফুল ড্রেসটা হচ্ছে আপনার পুরোটা হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে। নিচের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর কিন্তু। ব্যাক সাইডটা একটু দেখি ভাই, ব্যাক সাইডটা কিন্তু সেম কাজেই হবে। এটার সাথে থাকতেছে একটা লেয়ার, তিনটা অলরেডি তিনটা লেয়ার শেপের একটা গারারা থাকতেছে।
জি বিশাল।
এই যে গারারাটা দেখেন, গারারাটা কিন্তু অনেক সুন্দর।
আনকমন, একটা লেয়ার, একটা লেয়ার, এই একটা লেয়ার।
এখানে কিন্তু তিনটা লেয়ারের একটা গারারা থাকতেছে, প্লাস সাথে একটা উন্না পেয়ে যাচ্ছে নেটের মধ্যে।
ওড়নাটা তো একদম ওয়াও,
উন্নাটা কিন্তু অনেক সুন্দর নেটের মধ্যে, চতুর সাইডে কিন্তু বাইরে কিন্তু কাজ আছে, বাইরে কিন্তু কাজ আছে, লেস করা আছে, অনেক সুন্দর।
বিশাল ওড়না। ওড়নাটা ধরো আর এই যে জামাটা।
এখানে কিন্তু ঝুল করা আছে।
জি মাত্র আপুদের জন্য 600 টাকা।
এটা প্রাইস থাকতেছে কেমন ভাইয়া? এটা প্রাইসটা থাকতেছে মাত্র 600 টাকা। এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকাতে।
আজকে শুধু এটা না, আজকে মানে আমাদের বসের বিয়ে তো, তাই এত অফার দিব মাথা নষ্ট হয়ে যাবে। এই যে
আচ্ছা, ভাইয়াদের বসের অফারের জন্য, ভাইয়াদের বসের বিয়ের অফারের জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটা ড্রেস।
এই যে
আমি একটু ড্রেসটা দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার
ড্রেসটার নাম হলো ঘেরুয়া।
পেস্তা গ্রিন কালারের মধ্যে। আমি একটু ড্রেসটা দেখিয়েছি, ঘেরুয়া ড্রেস। এটা হচ্ছে নতুন একটা নাম, ইউনিক একটা নাম, ঘেরুয়া ড্রেস।
জাস্ট এই যে হাতাটা
আমি একটু হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু অনেক বড়, প্লাস এখানে কিন্তু এক্সট্রা হাতা আছে, আপনারা এখানে চাইলে লাগিয়েও নিতে পারবেন, এটা ছুটানো যাবে।
লাগা দিতে
পুরোটা হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে, পুরো ফুল অল ওভার ড্রেসটা কিন্তু সিকুয়েন্সি কাজের মধ্যে, ফ্রন্ট কাটের ডিজাইনের মধ্যে।
আমি পার্ট গুলো দেখাই দিই, একটা দুইটা can can, তারপর আরেকটা পার্ট
ভিতরে কিন্তু আবার can can করা আছে, এই যে ভিতরে কিন্তু ইনার আছে, প্লাস can ক্যানও আছে। এটা ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, ব্যাক সাইডটাও কিন্তু সেম, এবার প্লাস কিন্তু র্যাফেল করা আছে, এটার সাথে কিন্তু র্যাফেল আছে।
সেম। হ্যাঁ পুরা বক্স করে করে প্রচুর
প্রচুর পরিমাণে কিন্তু এটা ঘের আছে।
এই একটা কালার, ওয়াও।
আমি একটু কালারগুলো দেখিয়ে দিব।
আবার এর সাথে একটা সালোয়ার,
এটার সাথে কিন্তু একটা সালোয়ার থাকতেছে প্যান কাটের মধ্যে, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে।
এটা দেখাই। ওয়াও, এনো
ঘেরটা দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘের আছে এটাতে।
বিশাল ঘের। এটা সর্বনিম্ন 34 থেকে 44 পর্যন্ত সাইজ আছে, মানে 10 বছরের বাচ্চা থেকে 10 বছর থেকে 18 বছর পর্যন্ত
34 থেকে 44 পর্যন্ত কিন্তু সাইজ হবে। 10 বছর থেকে 18 বছরের জন্য কিন্তু ড্রেসটা হবে।
সেম।
প্রাইস থাকতেছে কেমন ভাইয়া?
সামনে এই যে সামনে, এটা পিছনে, পিছনে পিঠে কাজ থাকবে এটা। আর হাতা তো মাশাআল্লাহ, এই যে
হাতাটা কিন্তু অনেক বড়, এটা একটা ডিজাইনের জন্য জাস্ট।
এমনি পরে যে কেউ চেয়াও নিতে পারবেন আপনারা, কোনো ব্যাপারই না। সেম টু সেম এই যে সালোয়ার।
সেম একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে।
আরেকটা কালার আসছে, কালারটা দেখাই দিতেছি। এই যে কালার,
একটা হচ্ছে সিগিন কালারের মধ্যে।
হলো পাকিস্তানি ঘেরুয়া ড্রেস, খুব দারুণ। এই যে হবে ড্রেসটা, এই যে হাতা, ওয়াও, জাস্ট ওয়াও হাতা।
আর একটা কালার আছে জাম কালারের মধ্যে।
আর কয়টা পার্ট এটা ড্রেসটা, ওয়াও! এটা পরলে ঈদ তো সেরকম হবে।
এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘের আছে, বাট ট্র্যাফেল করা আছে নিচে দিয়ে।
হ্যাঁ, নিচে পুরা র্যাফেল করা। সর্বনিম্ন 10 বছর থেকে 18 বছর পর্যন্ত।
আর এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকুয়েন্সি কাজের মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কাছ থেকে, যেগুলো হচ্ছে সম্পূর্ণ সিকুয়েন্সি কাজের মধ্যে।
এই যে কাজটা
এই যে র্যাফেল করা আছে, সেম কাজই হবে, সামনে এবং পিছনে সেম কাজ হবে।
সামনে যেরকম পিছনেও সেম। এই যে পিছনে এই হবে পেঁয়াজ কালারটা।
একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, সাইজ হবে কিন্তু 38 থেকে 44 পর্যন্ত। 10 বছর বাচ্চাদের থেকে 18 বছর যারা আছে তারা কিন্তু এটা পরতে পারবে।
ও এই যে 28 সাইজ, এটা 8 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চা পড়তে পারবে।
এটা হচ্ছে 28 সাইজের মধ্যে, পেঁয়াজ কালারটা হচ্ছে 28 সাইজের মধ্যে।
এই যে সেম টু সেম বিশাল সালোয়ার থাকে।
এটার সাথে একটা সালোয়ার থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে।
এখন যেটা থাকবে এটা তো আপুদের জন্য একদম মামে ম্যাচিং। এই যে এটা আমাদের খুব সুপার ডুপার হিট।
আর একটা হচ্ছে মামে ম্যাচিং, এই যে এটা
এটা অরিজিনাল একদম ইন্ডিয়ান কাপড়ের উপরে কারচুপি করা এই যে ড্রেসটা।
হচ্ছে কিন্তু কারচুপির মধ্যে দেখেন, এটা হচ্ছে কারচুপির কাজ, নিচেও কিন্তু র্যাফেল করা আছে। এটা হচ্ছে মামে ম্যাচিং করা, এই যে এটা, এটা হচ্ছে মেয়ে বাবুদেরটা, এটা হচ্ছে মায়েদের জন্য।
এটা যে ওড়না, এই যে ইন্ডিয়ান একটা র্যাফেল করা ওড়না মায়েদের জন্য। এটা সর্বনিম্ন এটা 5 বছর থেকে একদম 46 পর্যন্ত সাইজ আছে, 46
আর উন্নাটা হবে সম্পূর্ণ হচ্ছে সিল্কের মধ্যে। 5 বছর থেকে 46 সাইজ পর্যন্ত কিন্তু এটা দেওয়া যাবে।
দেওয়া যাবে একদম। এই যে অল ওভার, এটা হলো সামনে। আবার এটা বাচ্চা যেটার সাথে গারার আছে, বড়টাও গারার আছে।
আর বাচ্চাদের সাথে যেটা কিন্তু ঘাড়ারা পেয়ে যাচ্ছেন, এটার সাথে কিন্তু ঘাড়ারা থাকতেছে, আর এটার সাথে কিন্তু প্লাস একটা উন্না থাকতেছে।
এই যে আবার একটা ওড়নাও দেওয়া হইতাছে, ওড়না থাকতেছে। এটা হলো মেয়ের হলো 5 বছর থেকে একদম সর্বনিম্ন 5 বছর থেকে 15 বছর পর্যন্ত আছে।
5 বছর থেকে 15 বছর মেয়েদেরটা, আর মায়েদেরটা তো সাইজ আছে, সাইজ হচ্ছে 36 থেকে 48 পর্যন্ত।
মায়েদেরটা 36 থেকে 48 পর্যন্ত, 48 পর্যন্ত। মায়েদেরটার প্রাইস থাকবে আপুদের জন্য অনলি 1600 টাকা, আর মেয়েরটা প্রাইস থাকবে 1000 টাকা। এই যে অল ওভার
মায়েদেরটা এটার প্রাইসটা থাকতেছে 1600 টাকা, আর মেয়েদেরটা এটা থাকতেছে 1000 টাকার মধ্যে।
1000 টাকা।
আর এই ড্রেসটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস একদম পানির দামে দিয়ে দিলাম আপুদের জন্য মাত্র 1500 টাকা।
এটার প্রাইসটা থাকতেছে 1500 টাকা।
1500 টাকা একদম অল ওভার এই ড্রেসটা 1500 টাকা মাত্র।
এগুলো যারা নিতে চাচ্ছেন, ভাইয়াদের দোকানে এসে ভিজিট করতে চান, তারা চলে আসতে পারেন রাজ ফ্যাশন 2। এখানে 3টা নাম্বার দেওয়া আছে, 2টা ইমো নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। এখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।